বন্ধুরা, গতকাল চার আট দু হাজার পঁচিশে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার মেম্বার বন্ধুদের, সদস্য বন্ধুদের, তাতে ওয়ান পিএম আর সিক্স পিএমে কত পুরস্কার পড়েছে দেখুন। এই দেখুন, আটষট্টি চুয়ান্ন এক কোটি, এক দুই তিন চার, চারটে ন হাজার, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, আর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আড়াইশো। দেখুন সিক্স পিএম দেখুন, আবার প্রথম পুরস্কার পড়েছে তিরানব্বই ছিয়াত্তর, এক কোটি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ন হাজার পড়েছে। দেখুন ছটা ন হাজার। দেখুন ষোলো সাঁইত্রিশ, বিরানব্বই তিপ্পান্ন, বিয়াল্লিশ পঁচাত্তর। দেখুন দেখুন বিয়াল্লিশ, এই দেখুন বিয়াল্লিশ পঁচাত্তর, দেখুন কত করে পড়েছে, দেখুন বিয়াল্লিশ পঁচাত্তর। এরকম আর কত দেখাবো, ভিডিও বড় হয়ে যাবে। সিক্স পিএম দেখুন, এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার, এক কোটি দুটো সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। দেখুন এই একটা সমেত, আর এরপরে চারটে পাঁচটা আড়াইশো। এইট পিএম দেখুন, দেখুন চার তারিখে এইট পিএম দেখুন প্রথম পুরস্কার পড়েনি, কিন্তু এক দুই তিন চার পাঁচটা ন হাজার, পাঁচটা ন হাজার, এক দুই তিন চার চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার চারটে আড়াইশো। দেখুন এই নাম্বার দিয়েছিলাম, এই এই কটা নাম্বার দিয়েছিলাম, এই গোল রাউন্ডগুলো সব বড় পুরস্কার পড়েছে, আপনারা দেখলেন। আর সদস্য হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, পার্সোনাল টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M, এবং কীভাবে বড় প্রাইজ ধরবেন দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম সবটাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।